নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা গুন গুন করে মন। জীবনে মরণে কেউ ভাবি না পরের দুঃখ ব্যথা, তোমার দ্বারা কিছু সুরাহায় পূর্ণ সার্থকতা। চিত্ত যদি ক্ষণিক গলে বিবেক করাঘাতে, আকাশ বাতাস সুবাস ছড়ায় বিবেকের সম্পাতে। কর্ম ছাড়া নাইক গতি, জন্ম মৃত্যু ডোরে ক্ষণকাল পরে সর্বশিথিল, কেউ কি ভাবিস ওরে? দৃষ্টি প্রদান প্রেম প্রীতি ভুরু সঙ্গমে শুরু, কি যে শোভন চিত্তে লোভন, বুক করে দুরু দুরু। ফাগুন বাতাস গুনগুন করে তোমার কর্ণমূলে, সবুজ পাতার ডালটি ধরে পড়বে বুঝি ঝুলে। ফাগুন যখন জানায় তোমায় নিমন্ত্রণের চিঠি, ওষ্ঠে হাসি চেপে রেখে চাইবে মিটি মিঠি। সেই ফাগুনে তুমি আমি নিবিড় হব একা, মৌন মনের কলধ্বনি যায় না চেপে রাখা। নানান কথা ভাবতে গিয়ে তোমায় টেনে আনি, বসন্ততেই করব বরণ পন্থা অনুমানি। নমস্কার।